যে আপনারা যখনই মানে অ্যাপ্লিকেশনটা নিয়ে আসবেন, দুটো কপি করে নিয়ে আসবেন। একটা কপি আমার কাছে থাকবে এবং আরেক
প্রতিনিধি যারা আমাদের এখানে আছি, আমরা সবাই উক্ত অনুষ্ঠানে আমরা আমরা উক্ত মিটিংয়ে আমরা উপস্থিত থাকবো এবং আমরা দুই হাজার পঁচিশ এই শারদীয় উৎসবকে সুস্থ সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করব।
আমাদের শারদীয় দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা সমস্ত ত্রিপুরার আমাদের দর্শনার্থী থেকে ধরে নাগরিকদের তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে আমরা আজকে যে বৈঠকটি করেছি, অ্যাকচুয়ালি এই বৈঠকটি আমাদের থানার ওসি সাহেব আজকে আহ্বান করেছিলেন।
কারণ শান্তি শৃঙ্খলা একটা বড় মুখ্য বিষয়।
সেই বৈঠকটি হচ্ছে আমাদের তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকা নয় শুধুমাত্র, আমাদের মহকুমার সমস্ত পুজো উদ্যোক্তাদের নিয়ে এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আমাদের সাথে আছেন।
সবাই চায় যার যার ধর্মকে সবাই উপরে রাখার জন্য। আমরা যেমন অন্য ধর্মকে আমরা যেমন শ্রদ্ধা করি, অন্য ধর্মের অনুষ্ঠানে যেমন আমরা উপস্থিত থাকি, শোভাযাত্রা করি, ঠিক তেমনিভাবে আমাদের এই শারদীয় উৎসবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করবে, সবাই আনন্দ উপভোগ করবে।
আমরা কিভাবে এই পুজোকে শান্তি শৃঙ্খলপূর্ণভাবে এবং সুন্দরভাবে আমরা করতে পারি তাকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, আজকের এই সভা। আমরা চাইছি যে অন্যান্য বছর যেভাবে আমরা তেলিয়ামুড়া সমস্ত রাজ্যের মধ্যে একটা দিকে পুজোর সময়ে বিশেষ করে শান্তি শৃঙ্খলার দিক দিয়ে যেভাবে একটা উচ্চ শিখরে আমরা ঠেকেছি, সেই জায়গাটাকে আমরা ধরে রাখার জন্য সমস্ত উদ্যোক্তাদের কাছে আমাদের আমরা বার্তা দিয়েছি যে আমাদের যে নিয়ম কানুন, সরকারি যে গাইডলাইনগুলি আছে, সমস্ত গাইডলাইন মেনে চলার জন্য একেবারে পুজো থেকে ধরে আমাদের প্রতিমা নিরঞ্জন, তৎপরবর্তী যে আমাদের যে কার্নিভাল হচ্ছে বিগত দুই বছর ধরে, এবারও আমরা করতে চলেছি, আমরা সেই জায়গাতেও যাতে সুন্দরভাবে যাতে সেই অনুষ্ঠানগুলি করতে পারি, সবার আমরা সহযোগিতা চাইছি।
সুতরাং আমরা চাইব এই সমাজটাকে এই কয়েকটা দিন যাতে নেশামুক্ত রাখতে পারি, কারণ নেশা একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করে, একটা বাধার সৃষ্টি করে। আমরা চাইব এই ক্লাবগুলির আশেপাশে এলাকায় যারা ক্লাব সদস্য যারা আছে তারা তো অবশ্যই, পাশাপাশি ক্লাবের আশপাশ এলাকাটাকে আমরা পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করব। মাদক বিরোধী এলাকা হিসেবে আমরা চেষ্টা করবো এই এলাকাটাকে সুন্দর রাখার জন্য। কারণ আমরা দেখেছি এই মাদক সেবনেই যত ঝামেলা, যত জটিলতা তৈরি হয়।
এবং বিশেষ করে যে বার্তা সেটা হচ্ছে যে আমাদের নেশা বিরোধী অভিযান আমাদের চলতে থাকবে, কোনো ধরনের এই জায়গাতে আমরা কোনো ধরনের বরদাস্ত করব না এবং কোনো ধরনের অনভিপ্রেত কোনো আচরণ বা আইন শৃঙ্খলা ভঙ্গকারীদেরকে আমরা কোনো ধরনের আমরা রেয়াত আমরা দেব না।
সুতরাং এই বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে আমরা দেখব। বিশেষ করে আমাদের পৌরসভার আমাদের চেয়ারম্যান অনেকগুলি বিষয় উত্থাপন করেছেন, কিভাবে বিদ্যুৎ ব্যবহার করবেন, কোন জায়গায় লাগানো হবে, এই বিষয়টা।
সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই বৈঠক। নমস্কার, ধন্যবাদ।
আমরা অনেক সময় পুজো করার সময় দেখা যায় যে ক্লাবের নিজস্ব জায়গা থাকে বা অনেক সময় জায়গা না থাকলে যেখানে কনভিনিয়েন্ট।